Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। চলে এলাম সুন্দর আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হলো দশমীর ভিডিও, দিতে অনেকটাই লেট হয়ে গেল, কী করবো বলো তো। এত সুন্দর একটা ভিডিও না দিলে তো হবেই না, আর তোমাদের সাথে শেয়ার করবো না দশমীর ভিডিও, সেটা আবার হয় নাকি? পুজোর 4টা দিন তো খুব ভালো লাগে, 4-5 দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। আর দশমীর দিন একদম মন খারাপ হয়ে যায়, যেন মা চলে যাচ্ছে আমাদের ছেড়ে, তো মন খারাপ তো হওয়ারই কথা। আর 5 দিন কীভাবে চলে যায়, কীভাবে কেটে যায় বোঝাই যায় না। তো আমাদেরকে সবাইকে কেমন লাগছে অবশ্যই বলো সিঁদুর পরে। আর এই যে আমাদের সাজটা, দশমীর সাজটা কেমন লাগছে অবশ্যই বলো কমেন্টস করে।
নাচো নাচো নাচো।
সবাইকে খুব সুন্দর লাগছিলো দেখতে, খুব মিষ্টি লাগছিলো দেখতে, সবাই খুব সুন্দর করে সেজেছিল। তো যাই হোক, সবাই মিলে নাচ করলাম, খুব মজা হলো। চলে এলাম এবার খিচুড়ি প্রসাদ খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার অনুষ্ঠান ছিল রাত্রেবেলা। তো রাত্রেবেলা আমাদের হচ্ছে এখানে দশমীর দিন লাস্ট প্রোগ্রাম, যেহেতু লাস্ট প্রোগ্রাম মানে দশমীর দিন লাস্ট প্রোগ্রাম, সেজন্য কিন্তু প্রচুর লোক হয়েছে আজকে। আর সব জায়গার লোক এখানে আসে অনুষ্ঠান দেখতে। দু পা ফেলতেই বাড়ির সামনে মন্দির, বাড়ির সামনেই পুজো, আবার আনন্দ হবে না এটা আবার কখনো হয় নাকি? তো ভীষণ মজা করলাম দশমীর দিন, সবাই মিলে নাচ করলাম। সত্যি খুব একটা খুব সুন্দর মুহূর্ত ছিল, খুব সুন্দর আনন্দের একটা দিন ছিল। আবার মন খারাপও হচ্ছিলো, মা চলে যাবে, মার বিদায়। এ দেখো মাকে নামানো হয়েছে নিচে, এখন বিসর্জন নিয়ে দেওয়া হবে মায়ের। মায়ের বিসর্জন দেখা হলো না, বাড়ি থেকে ভিডিওটা করলাম। তো শরীরটা খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই বলো তোমরা। আর তোমরা দশমীতে কেমন আনন্দ করলো সেটাও বলো কমেন্টস করে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, বাই।